আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটে আসার মতো কিছু গাণিতিক বুদ্ধিমত্তার প্রশ্ন নিয়ে এবং প্রশ্নের সলভ করব। তারই মধ্য থেকে আমরা আমাদের মেন্টাল এবিলিটিটা একটু বাড়াবো। তোমরা প্রথম পার্টের ভিডিওটি দেখার পরে এত এত কমেন্ট করেছো যে তোমাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা গাণিতিক বুদ্ধিমত্তার দ্বিতীয় পার্ট নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই আমরা নাম্বার পাজল নিয়ে জানবো। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আজকে জানবো জাস্ট এই নাম্বার পাজল নিয়ে। এই নাম্বার পাজল কত ধরনের হয়ে থাকে এবং সেগুলো কিভাবে সলভ করতে হয় আমরা একটা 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 করে প্রশ্ন উঠাবো এবং প্রশ্নের সলভ করার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো। দেখো, প্রথমেই যে প্রশ্নটি আমি উঠাচ্ছি, দেখো, আচ্ছা এখানে দেখো বলা হয়েছে যদি নয় গুণন সাত ইকুয়াল পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হয়, চার গুণন তিন যদি পনেরোশো বিশ হয়, তাহলে ছয় গুণন আট ইকুয়াল কত? এখানে অপশনের মধ্যে দেওয়া রয়েছে চার হাজার ত্রিশ, ছয় হাজার পঞ্চাশ, তিন হাজার চল্লিশ, পাঁচ হাজার চল্লিশ, কোনটা হবে? দেখো তো, এই যে তোমাদের ক্লু দেওয়া আছে কিন্তু এইটা, এটা একটা ক্লু, এইটা আরেকটা ক্লু। এই ক্লু দেখে তোমাকে পরবর্তী যেই গুণটা দেওয়া আছে সেটা সলভ করতে হবে। কিভাবে করবা দেখো, ক্লুর মধ্যে আমরা দেখি। এরকম যদি থাকে তোমরা কিভাবে সলভ করবা। প্রথমে তোমরা এমন একটি নাম্বার দিয়ে এটাকে গুণ করবা এবং এটাকে গুণ করবা, যেটা আলাদাভাবে এইগুলো আসে। এখানে ওই সেম নাম্বারটা এইখানেও হবে, এইখানে থেকে এই নাম্বারটাকে গুণ করা হবে এবং এই নাম্বারটাকে গুণ করা হবে। গুণ করার পরে আলাদাভাবে এই নাম্বারগুলো আসবে। দেখো তো, আমি আমি একটা দেখিয়ে দিচ্ছি। নয়ের সাথে কত গুণ করলে পঁয়তাল্লিশ হবে? এটা প্রথমটা গুণ করার পরে নয়ের সাথে আমি এক্স গুণ করলাম, নয়ের সাথে এক্স গুণ করলাম, করার পরে আমার আসবে হচ্ছে পঁয়তাল্লিশ। এই সংখ্যাটা এই পাশে না এসে আমার আসছে এই পাশে। একটু ক্লুটা বুঝতে হবে জাস্ট। তারপরে সাতের সাথে এক্স গুণ করলে হবে পঁয়ত্রিশ। এখন এখানে কোন সংখ্যাটা আসবে? যে সংখ্যাটা এই নয় এবং সাতের সাথে গুণ করলে এই সংখ্যাগুলো আসে, আমরা ভাগ করে দেবো জাস্ট। পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ, নয়, নয় দ্বারা ভাগ করলে আসছে কত? আসবে হচ্ছে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে পাঁচ। আর এখানে সাতের সাথে যদি আমি পাঁচ গুণ করি তাহলে পঁয়ত্রিশ আসছে, তাহলে এক্স এর মান আসছে পাঁচ। এখানে যদি আমি পাঁচ ধরি, পাঁচের সাথে নয় গুণ করলে কিন্তু আমার পাঁচের সাথে নয় গুণ করলে পঁয়তাল্লিশ আসতেছে এবং পাঁচের সাথে সাত গুণ করলে আমার পঁয়ত্রিশ আসতেছে। তো সেম সংখ্যাটা আমরা এইখানেও ধরবো। ধরার পরে দেখো পাঁচের সাথে চার গুণ করলে আমার আসছে বিশ এবং পাঁচের সাথে পনে তিন গুণ করলে আমার সংখ্যাটি আসবে হচ্ছে পনেরো। এখন এখানে আমি পাঁচ নিচ্ছি, এখানেও পাঁচ নিচ্ছি, এখানেও সেমভাবে আমি পাঁচ নিব। পাঁচ নিয়ে আমি পাঁচের সাথে ছয় গুণ করলে আসবে হচ্ছে ত্রিশ এবং পাঁচের সাথে আট গুণ করলে আসবে চল্লিশ। এখন এই নাম্বারটা অপশনের কোথায় আছে? চল্লিশ এবং ত্রিশ, চল্লিশ ত্রিশ আছে আমার প্রথমটাতেই। সো এইভাবে কিন্তু আমরা খুব মজার সাথে খুব মজার সাথে নাম্বার পাজলের অঙ্কগুলো করব, ঠিক আছে? এবং এর পরবর্তী অঙ্কটা কি আছে এটা একটু দেখি। দেখো এখানে বলা হয়েছে সেমভাবে যে দুই গুণন তিন হচ্ছে আটশো বারো, চার গুণন পাঁচ হচ্ছে ষোলোশো বিশ, তাহলে এত ইকুয়াল কত? তোমাদের প্রথমেই মনে হতে পারে দুই গুণন তিন গুণ করলে আমাদের আসছে হচ্ছে আট, দুই আর তিনে গুণ করলে ছয় আসবে, কিন্তু এখানে আসছে আটশো বারো, চার পাঁচে কুড়ি, এখানে কুড়ি না এসে ষোলোশো বিশ আসতেছে। তাহলে এইখানে আমার ছয় আর সাত গুণ করলে কত হবে? আমাদের একটু ক্লু ধরতে হবে। দেখো এখানে আমি যদি এখানে যদি আমি এমন মাঝখানে এমন একটা সংখ্যা ধরি যে সংখ্যার সাথে এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা গুণ করলে আলাদাভাবে এই সংখ্যাগুলো পাওয়া যায়, আলাদাভাবে এই সংখ্যাগুলো পাওয়া যায়। এইখানেও সেম সংখ্যাটা এখানে বসিয়ে এটা এবং এটার সাথে যদি আলাদাভাবে গুণ করি আলাদাভাবে এই সংখ্যা দুটো পাওয়া যাবে। দেখো তো এখানে একটু ক্লু বের করে দেখো তো কত আসে। এখানে যদি আমি দুই ধরি, দুইয়ের সাথে চার, দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে আমার কোনোটাই আসছে না, বাদ।
এখানে যদি তিন ধরি, তিনের সাথে দুই গুণ করলে কোনোটাই আসছে না, তিনের সাথে দুই গুণ করলে এখানে ছয় আসবে, তিনের সাথে তিন গুণ করলে নয় আসবে, হচ্ছে না। আমি যদি এখানে চার ধরি, চার ধরি, চার ধরলে চারের সাথে দুই গুণ করলে আট আসতেছে, চারের সাথে তিন গুণ করলে বারো আসতেছে, ঠিক আছে। সেমভাবে আমি এখানেও চার ধরবো, এখানেও চার ধরে চার সাথে চার গুণ করলে ষোলো আসতেছে, চারের সাথে পাঁচ গুণ করলে বিশ আসতেছে। তো এইখানেও আমি চার ধরবো, চার ধরে চারের সাথে ছয় গুণ করলে কত আসবে, চার ছয় চব্বিশ এবং চার সাথে আটাশ। তাহলে এই চব্বিশ আটাশ কোথায় আছে? গ নাম্বারে আছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা কিন্তু অঙ্কগুলো করতে পারি, ঠিক আছে। এরপরের নাম্বারটা কি আছে আমরা একটু দেখি। আচ্ছা, এখানে দেখো যদি পাঁচ এবং তিন যোগ করলে আটাশ আসে, নয় আর এক যোগ করলে আটশো দশ আসে, দুই আর তিন যোগ করলে তেরো আসে, তাহলে পাঁচ আর চার যোগ করলে কত হবে? দেখি তোমরা ভিডিওটা পজ করে তোমরা করতে পারো কিনা এটা। দেখো এরকম অঙ্ক যদি আসে আমরা প্রথমেই এরকম একটা ইয়ে করব। দেখো এখানে পাঁচ আছে, চার আছে, এখানে দুই আছে, আট আছে। আমাদের প্রথমেই অ্যান্সারগুলোকে আলাদা করতে হবে, উত্তর যেগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করতে হবে। দেখো এখানে আমাদের বড় সংখ্যা হচ্ছে পাঁচ, প্রথমটাতে প্রথমটাতে আমি চিন্তা করছি, প্রথমটাতে আগে চিন্তা করি। বড় সংখ্যা হচ্ছে পাঁচ আর ছোট সংখ্যা তিন। প্রথমে আমি কি করব, বিয়োগ করে দেব, বিয়োগ করলে আসছে দুই। এই সংখ্যা বড় আর ছোট এটা আমরা এখন যোগ করে দেই, কত আসে? আসে আট। তাহলে আমাদের দুই আট আসছে, দুই আট আসছে। দ্বিতীয়টাতে চিন্তা করো, বড় সংখ্যা হচ্ছে নয়, ছোট সংখ্যা এক, বিয়োগ করলে আট, বড় সংখ্যা নয় যোগ এক কত আসবে? দশ। আট দশ আসছে, আট দশ আসছে। আচ্ছা, এরপরে দেখো বড় সংখ্যাটি দুই, এর থেকে এক বিয়োগ করলে আসবে এক, এবং ছোট সংখ্যাটি বড় সংখ্যাটি আর ছোট সংখ্যাটি যোগ করলে তেরো।
এক আর তিন আসছে, এক আর তিন আসছে। আচ্ছা, এখন এইটা ইকুয়াল কত হবে? আমাদের সেমভাবে করতে হবে কি, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, আর পাঁচ আর চার যোগ করলে আসছে নয়। তাহলে এক আর নয় কোথায় আছে? এক নয় খ নাম্বারে আছে। আমরা সহজেই কিন্তু এটা সলভ করতে পারছি। আচ্ছা, এরপরে দেখো পরের অঙ্কটাতে কি আছে। খুব সহজেই খুব সহজেই আমরা সলভ করব। দেখো পরের অঙ্কটাতে বলা হয়েছে, দেখো এই অঙ্কটাতে একটু দেখো যে ছয় আর ছয় গুণ করলে তেত্রিশ হবে। ছয় আর ছয় গুণ করলে কত হয়? তেত্রিশ হয়। সাত আর দুই গুণ করলে ছত্রিশ হয়। চার গুণন আট করলে চব্বিশ হয়। আট আর চার গুণ করলে এখন কত হবে? দেখো আমরা প্রথমেই একটু ক্লু বের করব কিভাবে এরা সলভ করছে। দেখো তো আমি যদি মাঝখানের এই গুণ চিহ্নগুলো বাদ দেই তাহলে কত আসে? এটা আমার ছেষট্টি, ছেষট্টির অর্ধেক তেত্রিশ, বাহাত্তরের অর্ধেক ছত্রিশ, আটচল্লিশের অর্ধেক চব্বিশ। এইখানে আমার গুণ চিহ্নটা বাদ দিলে চুরাশির অর্ধেক কত হবে? চুরাশির অর্ধেক বিয়াল্লিশ হয়েছে, চুরাশির অর্ধেক বিয়াল্লিশ হয়ে গিয়েছে। এখানে তোমাকে জাস্ট এখানে একটু চিন্তা করতে হবে যে প্রত্যেকটাতেই এখানে যখন আমার গুণ অবস্থায় ছিল, দেখো গুণ অবস্থায় ছিল না, এখানে প্রত্যেকটাকে তুমি ছয় দিয়ে যদি এখানে যদি তুমি সংখ্যাটি নিয়ে আসতা, সংখ্যাটি নিয়ে আসার পরে এর সাথে তুমি দুই করে গুণ করবা, এর সাথে দুই করে গুণ করলা, এই তেত্রিশের সাথে দুই গুণ করলে ছেষট্টি, তোমার ছত্রিশের সাথে দুই গুণ করলে বাহাত্তর, তারপরে চব্বিশের সাথে দুই গুণ করলে আটচল্লিশ। এইখানে এমন একটা সংখ্যা আনবা যেটা দুই গুণ করলে চুরাশি, ঠিক আছে? তো এইখানে অ্যান্সার হবে বিয়াল্লিশ। এগুলো জাস্ট তোমার এখানে কোনো ম্যাথমেটিক্যাল কোনো ইস্যু নেই, তুমি জাস্ট চোখে দেখার সাথে সাথে তুমি একটু মিলানোর চেষ্টা করবা। তোমাদের বলা হয় মেন্টাল এবিলিটি অথবা গাণিতিক বুদ্ধিমত্তার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান তোমরা করে থাকো, ঠিক আছে? এটা শুধু তোমাদের নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আসে, তারপরে হচ্ছে তোমার বিভিন্ন চাকরি পরীক্ষা আসে, তারপরে হচ্ছে বিসিএসেও কিন্তু এই প্রশ্নগুলো এসে থাকে। তোমরা যদি বিসিএস এর প্রশ্নগুলো দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা।
তোমাদের এই যে গাণিতিক বুদ্ধিমত্তার ক্লাসগুলো ইনশাল্লাহ চলবে কন্টিনিউয়াসলি, যদি তোমরা চাও। তোমরা চাও কি না কমেন্টে আমাকে জানাবা যে পরের পার্ট তোমরা চাও কি না। যদি চাও তাহলে আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত রেখে তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তার সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব, প্রত্যেক দিন প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা দেখো এই অঙ্কটাতে কি বলা হয়েছে, বিশ থেকে দুই বিয়োগ করলে আঠারো হওয়ার কথা, কিন্তু হয়েছে কত? বিশ। পঁচিশ থেকে চার বিয়োগ করলে কত হবে? একুশ হওয়ার কথা, হয়েছে পঞ্চাশ। তিরিশ থেকে আট বিয়োগ করলে হওয়ার কথা কত? বাইশ, হয়ে গেছে একশো বিশ। চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে? এখানে দেখো, এখানে তোমার একটা বিষয় লক্ষ্য করো। দেখো তো আমি আমি আমার চোখে যদি আমি অ্যান্সার অ্যান্সার না জানি তাহলে আমাকে এখানে দেখতে হবে, প্রথমে দেখতে হবে যে এখানে বিশ আছে, বিশের সাথে এখানে এক গুণ করলে কিন্তু আমি বিশ পাচ্ছি। চব্বিশ পঁচিশের সাথে আমি পঁচিশের সাথে দুই গুণ করলে কিন্তু আমি পঞ্চাশ পাচ্ছি, কিন্তু তিরিশের সাথে আমি এখানে তিরিশের সাথে কত গুণ করব? তিরিশের সাথে আমি চার গুণ করলে একশো বিশ পাচ্ছি। তাহলে একটা মিল কিন্তু আমি পাচ্ছি, ঠিক আছে, একটা মিল আমি পাচ্ছি। দেখো তো আমি এখানে আবার এই নাম্বারটা তো আর এমনি এমনি দেওয়া নাই, এই নাম্বারটারও তাহলে একটু কাজ আছে। কি কাজ আছে? বিশের সাথে যদি আমি দুই গুণ করি, বিশের সাথে দুই গুণ করলে আসতে আসতেছে চল্লিশ, চল্লিশকে আবার দুই দ্বারা ভাগ করলে কত হবে? বিশ। আচ্ছা জাস্ট এই দুই আমি এই দুই কিন্তু আমি এমনি জাস্ট এটাকে মিলানোর জন্য নিয়েছি, এই দুই কিন্তু এই এই দুইটা কিন্তু এটা না, এই দুইটা হচ্ছে এই দুইটা হচ্ছে এই দুইটা হচ্ছে এটা, ঠিক আছে। এই দুই চল এই দুই আমি বিশের সাথে গুণ করলে বিশের সাথে গুণ করলে চল্লিশ আসতেছে। আচ্ছা আমি তোমাদের এইখানে একটু বর্ধিত করে দেখাই, তোমাদের একটু ভালো করে দেখাই। দেখো এই বিশ আর দুই, বিশ গুণন দুই গুণ করলে চল্লিশ, এই চল্লিশকে যদি আমি দুই দ্বারা, এটা আমি জাস্ট এমনি মিলানোর জন্য, এই বিশকে মিলানোর জন্য আমি দুই ধরেছি, আসছে কত? বিশ। এখন এই পঁচিশকে পঁচিশকে যদি আমি চার দ্বারা গুণ করি আসছে একশো, একে আমি দুই দ্বারা ভাগ করলে কত আসবে? পঞ্চাশ। এখানে তিরিশকে আমি যদি আট দ্বারা গুণ করি, তিরিশকে আট দ্বারা গুণ করলে তিন আসছে চব্বিশ, দুশো চল্লিশ। একে আমি একে আমি একে আমি দুই দ্বারা ভাগ করলে আসতেছে কত? চব্বিশকে দুই দুই দ্বারা ভাগ করলে বারো, একশো বিশ, একশো বিশ আসছে। আচ্ছা, এখন এই চব্বিশকে ছয় দ্বারা গুণ করব, চব্বিশকে ছয় দ্বারা গুণ করলে আসতেছে হচ্ছে দুইশো চৌত্রিশ। দুইশো চৌত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কিন্তু বাহাত্তর ইজিলি আসে। এইখানে হবে বাহাত্তর। বাহাত্তর কোথায় আছে? বাহাত্তর ক নাম্বারে অ্যান্সার বাহাত্তর। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা খুব মজার ছলে গাণিতিক বুদ্ধিমত্তার তোমরা জাস্ট চোখে দেখার মাধ্যমে তোমরা জাস্ট অ্যান্সার করবা। ঠিক আছে, কোশ্চেন পাওয়ার সাথে সাথে কোশ্চেন যখনই তুমি হাতে পাবা তখনই কিন্তু দেখে দেখে বুঝবা যে এটা কোথায় কি আসছে, কোথায় কোন কোনটা থেকে কোন নাম্বার কোথায় থেকে আসছে। ঠিক আছে, উল নাম্বার উল্টা দিকে আছে না সিধা দিকে আছে। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো একশো ছিয়াত্তর। আচ্ছা এই অঙ্কটা একটু দেখো, এই অঙ্কের মধ্যে কি বলা হয়েছে যে বাহান্ন যোগ ছাব্বিশ যোগ আটত্রিশ ইকুয়াল ছিচল্লিশ, চব্বিশ যোগ ছত্রিশ যোগ বাহান্ন ইকুয়াল ছত্রিশ, এটা ইকুয়াল কত হবে? ঠিক আছে, এইটা তুমি বের করবা কিভাবে? এটা তোমার বের করার একটা সহজ পদ্ধতি আছে। পদ্ধতিটা কি দেখো, আমি যদি আমি যদি এর মধ্যকার নাম্বারগুলো গুণ করি, আমি কিন্তু প্রথমেই প্রথমেই দেখে আমার মনে হবে যে ছেচল্লিশ আমাকে কিভাবে মিলানো যায় এই সংখ্যাগুলো দিয়ে। তখন কি করবা, তোমার এক ধরনের চিন্তা আসতে পারে যে আমি পাঁচ থেকে দুই বিয়োগ করব, ছয় থেকে দুই বিয়োগ করব, তারপরে আট থেকে তিন বিয়োগ করব, করে আমি যোগ করব, দেখি হয় কিনা, অথবা গুণ করব হয় কিনা। পাঁচ থেকে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত আসবে তিন, ছয় থেকে দুই বিয়োগ করলে আসবে চার, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ। এখন গুণ করো তো দেখি, যোগ করলে তো হবেই না, যোগ করলে আসতেছে তিন আর চারে হচ্ছে সাত, সাত আর পাঁচে হচ্ছে বারো, হচ্ছে না। তাহলে গুণ করার মাধ্যমে আমরা দেখি তো আসে কিনা। তিন আর চার গুণ করলে তিন চারে বারো, আর বারোর সাথে পাঁচ গুণ করলে আসতেছে ষাট, এটা হবে না, এর থেকে বেশি হয়ে গেছে। তার মানে এখন আমার কি করা উচিত, অন্য পন্থা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। দেখো তো আমি পাঁচ আর দুই যোগ করলাম, আবার ছয় আর দুই যোগ করলাম, আবার তিন আর আট যোগ করলাম, কত আসে?
কত আসে? ছয়, পাঁচ আর দুই যোগ করলে আসতেছে সাত, ছয় আর দুই যোগ করলে আট, তিন আর আট যোগ করলে কত আসবে? তিন আর আট যোগ করলে আসতেছে এগারো, এগারো। আচ্ছা, এইটাকে আমি এখন গুণ করি, সাত আসতে ছাপ্পান্ন, আর এগারো গুণ করলে আরও বেশি হয়ে যাবে, এইটাও হচ্ছে না। এখন কোনটা হবে, কোনটা হবে একটু চিন্তা করো, একটু চিন্তা করো। যোগ বিয়োগ তো করলাম, এখন পাঁচ আর দুই গুণ করি, গুণ করে যোগ, দুই আর ছয়, দুই আর ছয় গুণ করব যোগ, তারপরে তিন আর আট গুণ করার মাধ্যমে কত আসবে দেখো, পাঁচ আর দুই গুণ করলে আসবে দশ যোগ দুই গুণ করলে বারো যোগ তিন আর আট গুণ করলে আসতেছে আমার চব্বিশ। যোগ করো তো কত আসে, যোগ করো কত আসে? এখানে দশ আর বারো যোগ করলে বাইশ, আর চব্বিশ গুণ করলে যোগ করলে ছেচল্লিশ আসছে, আসছে। তার মানে এইভাবে আমার প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদাভাবে গুণ করতে হবে, গুণ করতে হবে, গুণ করে যোগ করতে হবে। ঠিক আছে, আমরা বুঝছি, নিশ্চয়ই বুঝছি। দেখো আমরা এখন নিচেরগুলো করি, দেখো কেমন আসে। আমি যদি চার আর দুই গুণ করি আট, তিন আর ছয় গুণ করি তাহলে তিন ছয় আঠারো, আর পাঁচ আর দুই গুণ গুণ করলে দশ, দশ আঠারো আর চার দুগুণে আট, কত আসতেছে? আট আর দশ মিলে হচ্ছে আঠারো, আঠারো আর আঠারো যোগ করলে ছত্রিশ। ঠিক আছে, এখন পরের অঙ্কটা আমি একটু দেখি যে সাত আর নয় গুণ করলে কত আসে? সাত লং তেষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর আট দুগুণে ষোলো। এগুলো যোগ করে দাও কত আসে, এগুলো যোগ করো কত আসে। আমি এইখানে পঁচিশ আর ষোলো যোগ করে দেই তো তিন আর পাঁচ হচ্ছে আট, আট আর ছয় হচ্ছে চোদ্দোর চার, হাতে থাকে এক দুই চার, একশো চার। একশো চার কোথায় আছে? প্রথমটাতে আছে একশো চার, কিন্তু আমি উত্তর করে ফেলছি। ঠিক আছে, কিন্তু তোমাদের এই মোট আটটি অঙ্ক তোমাদের দেখিয়েছি এই নাম্বার পাজল থেকে। নাম্বার পাজল থেকে যে কোনো প্রশ্নে আসুক না কেন তোমাদের এই আটটি অঙ্কের মধ্য থেকেই আসতে হবে আশা করব। কারণ এই প্রশ্নগুলো, আমি যে প্রশ্নগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু মানুষ বিসিএস এর জন্য পড়ে অথবা চাকরির জন্য পড়ে। তো আমি তোমাদের যেটা সাজেশন দিব যে নাম্বার পাজল নিয়ে যদি তোমাদের কোনো চিন্তা থাকে তাহলে তুমি এই আটটি অঙ্ক জাস্ট বোঝার জন্য আবার ভিডিওগুলো দেখো, অথবা তুমি নাম্বার পাজল নিয়ে অনেক অঙ্ক পাবে যে কোনো গাণিতিক বুদ্ধিমত্তার বই থেকে। ঠিক আছে, তো আজকের এই সি এবং ডি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তার দ্বিতীয় পার্ট শেষ করছি। ইনশাল্লাহ নেক্সটে তোমাদের তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করব এবং আরও বর্ধিত কিছু, আরও ইফেক্টিভ, আরও কমন উপযোগী কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।